বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকেও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন। এখন বাজতেছে সকাল এগারোটা, ঠিক আছে? আর যে পরিমাণ গরম পড়ছে বন্ধুরা, মানে এত গরম, ভ্যাবসা গরম। আর এই গরমের মধ্যে সবাই চেষ্টা করবেন বাহিরে কম থাকার জন্য, বাইরে কম থাকার জন্য। আর যত বাহিরে কম থাকবেন ততই ভালো, শরীরের জন্য ভালো। আর বাসায় থাকবেন, তরল জাতীয় খাবার খাবেন, বেশি বেশি পানি খাবেন, বাচ্চাদেরও পানি খাওয়াবেন, বেশি বেশি লেবুর শরবতটা, গুড় দিয়ে লেবুর শরবতটা খাওয়ার চেষ্টা করবেন। তো একটা জিনিস কি, যে জীবনে আপনি পড়ে গেছেন, ওখান থেকে যেখানে পড়ছেন ওখান থেকে আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে। পড়ে গেলে থেমে যাওয়া যাবে না, থেমে যাবেন তো আপনি শেষ, পরে আর কিছুই করতে পারবেন না। তো জীবনে পিছিয়ে পড়া বলে কিছু নেই। মনে রাখবেন, টিকিটের লাইনের শেষ ব্যক্তিটাও এক সময় কাউন্টারের সামনেই পৌঁছায়, পৌঁছে যায়, ঠিক আছে? সবচেয়ে বড় হচ্ছে মানুষের মনের ইচ্ছা শক্তি, মনের জোর। মনের জোরটাই আসল, মনোবলটাই আসল। মনোবল হারালে চলবে না, বেঁচে থাকতে হলে মনোবলটা খুবই জরুরি, খুবই। তো দেখতে থাকুন ভিডিওটা। আসলে আমি খাবার রান্না করি ঠিকই, খাবারের ভিডিওটা বানাই, কিন্তু খাই না কেন, খাওয়ার ভিডিওটা দেখাই না কেন জানেন? সেটা হচ্ছে আমার সামনে সবাই থাকে। আপনি মনে করেন, আপনারা সবাই ভাবেন যে আমি হয়তো একা একা ভিডিও বানাই, একা একা রান্না করি, একা একা সবকিছু, কাউকে দেখাই না। আসলে কেউ আমার ক্যামেরার সামনে আসতে চায় না, একমাত্র আমার আম্মু ছাড়া আর কেউ আসে না। আম্মুকেই যা মাঝে মধ্যে দেখাই এই। তো খাবার সময় এক টেবিলে সবাই একসাথে বসে খাই, তখন আর কাউকে দেখানো হয় না। তো তখন যদি ভিডিও করতে যাই তখন আশেপাশের সবাই চলে আসে, এই জন্য আর ভিডিওটা করা হয় না। তো খাবার ভিডিও দিব কোনো এক সময়, যদি একা একা খাই তখন দিব। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি রান্না করব হলো ডিম, ডিম ভুনা করব। এজন্য আমি চুলায় ডিম দিয়ে দিচ্ছি, ডিমটা সিদ্ধ হোক। আর হচ্ছে ডিমটা সিদ্ধ হলে সিদ্ধ হতে থাক। আর এই চুলায় বসানো হয়েছে দেখুন, এখানে হচ্ছে এটা কি বলেন তো কিসের চোকলা? এটা হচ্ছে আপনার পটলের সিকলা, পটলের সিকলা, পটলের সিকলা ভর্তা খাবো।
পটলের চিকলার ভর্তা খুব মজা লাগে, খুব। এটাকে আগে ভাপে বসাইছি, একটু ভাপে সিদ্ধ হোক। সিদ্ধ হওয়ার পরে যা যা করি সব আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন ভিডিওটা। আর হচ্ছে সাথে গরম তো প্রচুর গরম, এজন্য প্রতিদিনই আমাদের ঘরে এখন আমডালের আমডাল রান্না করা হয়। আজকেও আমি আমডাল রান্না করব, ভর্তা, ডিম আর হচ্ছে আমডাল, সাথে আলু ভর্তাও থাকবে। তো দেখতে থাকুন সবাই বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার পটলের চিকলাটা এখানে আমি সিদ্ধ দেওয়ার সময়, পটলের চিকলাটা যখন সিদ্ধ দিই তখন এখানে সরিষার তেল, তারপরে হচ্ছে সরিষার তেলের মধ্যেই লবণ, হালকা একটু পানি দিয়ে, পানিটা দেওয়া হয়েছে এটা সিদ্ধ হওয়ার জন্য, আর তেলটা দেওয়া হয়েছে যেন ভাজা ভাজা হয় জিনিসটা। এখানে দেখেন পটলের বিচিও আমি ফেলাইনি, পটলের বিচিও আছে এখানে, পটলের বিচি আর পটলের চিকলা। তো দেখতে থাকুন, এটা হ্যাঁ হয়ে গেছে প্রায়। এটা পাটায় পিষলে মজা লাগে, কিন্তু এখন আমরা তো পাটায় পিষার তো তেমন একটা অভ্যস্ত না, সেজন্যে ব্লেন্ডারে এটা আমরা ব্লেন্ড করে নিব ভর্তাটা। এখানে আমি ভর্তাটা করার জন্য কাঁচামরিচ নিব, সাথে লাল মরিচ নিব, পেঁয়াজ নিব। পেঁয়াজটা কুচি করে ওইটা হালকা তেলে টেলে ভেজে তারপর ওইটাকে হাতে ডলবো। আর আপনার সবগুলো মরিচ, রসুন, তারপর হচ্ছে পটলের চিকলা, এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড হবে। আর লাস্টে পেঁয়াজ যেটা আছে পেঁয়াজটা হাতে ডলে এটার সাথে মিক্সড করে নিব। এভাবেই আমরা পটলের চিকলা করি। আর কে কিভাবে করেন জানি না। তো পাটায় বাটলে মজা লাগে, কিন্তু শিলপাটায় তো তেমন একটা বাটা হয় না। তো এখন আমরা ওই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। তো দেখতে থাকুন বন্ধুরা আমার ভর্তাটা। আমি যা যা করি সব দেখাবো আপনাদের। রস ইয়া সরিষার তেল যে দিছি, সরিষার তেলের গ্রানটা বের হয়ে গেছে, গ্রান আসতেছে সরিষার তেলে। আর ওই চুলে আমার ডিমটাও হচ্ছে, তো দেখতে থাকুন বন্ধুরা। এখানে ডিম ভুনার জন্য আমি মশলা সব দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে রসুনের পেস্ট, হালকা একটু জিরা দিব।
আর একটু কাঁচামরিচ চিড়ে দিব, কাঁচামরিচ চিড়ে দিব। দেখতে থাকুন ভিডিও। বন্ধুরা, আমার ডিম ভুনার জন্য দেখেন মশলা তো সবই দিয়েছি, এখন কাঁচামরিচ দিয়েছি দুইটা চিড়ে, আর হলো একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি। তো মশলাটা কষুক, মশলাটা কষানো হলে তো ডিমটা দিয়ে দিব। আর হচ্ছে পটলের চিকলার ভর্তা, ডিম ভুনা, আর হলো আমডাল। আজকের দুপুরের মেনু এটা আমাদের, একদম হালকা পাতলা, তাই না? এত গরমের মধ্যে এগুলো খেলেই শান্তি লাগে, ভালো লাগে। তো বন্ধুরা দেখতে থাকুন। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ডিমটা ছেড়ে দেব, ডিমটা ছেড়ে দেব। হুম, ডিমটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু পানি অ্যাড করবো, একটু ঝোল ঝোল রাখবো, তো শুকনা শুকনা খাবো না, একটু ঝোল ঝোল দেবো। এই জন্য এটার মধ্যে
কি নাইছে কথা কইেন না, ময়লা।
পানি অ্যাড পানি অ্যাড করলাম,
এটারে ব্লেন্ড করে ব্লেন্ডার ফ্রিজে থুয়ে দিমু।
পানি অ্যাড করলাম।
কালকা ব্লেন্ডারতে মুইসা তেলের মধ্যে দিমু, তেলের মধ্যে দিয়া ভাজা ভাজা
তো এটা ঝোল হবে, ঝোল হবে। তো পানিটা পানিটা হইতে থাক। আর এই চুলার মধ্যে করব, আমাদের ঘরে যে পুচকি আছে ওর জন্য আলাদা ডিম ভুনা। সে স্যার মানুষ তো, তার জন্য সবসময় আলাদা করতে হয়। এর মধ্যে আমি দিয়ে দিলাম হালকা একটু তেল, দিয়ে দিব একটু পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো দেখতে থাকুন বন্ধুরা, আমি রান্নাটা করতে থাকি, দেখুন সবাই। আর কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে আবার ভর্তার রেসিপিটা ভুলে যাবেন, দেখতে পারবেন না। দেখতে থাকুন সবাই। তো বন্ধুরা দেখেন, আমাদের ঘরের সবচেয়ে ছোট সদস্যের জন্য ডিম ভুনা করতেছি। সে বাচ্চা তো, তো ওর জন্য তো বেশি মশলা দেওয়া যায় না, তাই এখানে মরিচের গুঁড়া দেই নাই, শুধু একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, আর একটু হচ্ছে এই জিরার গুঁড়া, আর একটা কাঁচামরিচ আমি একটু চিড়ে দিব।
বাচ্চাদের তো বেশি মশলা খাওয়া ভালো। দুইটা কাঁচামরিচ ছিঁড়ে দিব।
হালকা একটু ঝাল ঝাল না দিলে তো হয় না, তো একটু হালকা লবণ দিয়ে দিব।
হ্যাঁ, লবণটা দিয়ে দিলাম। এখন হোক তরকারিটা। তো দেখতে থাকুন সবাই। বন্ধুরা, এই ডিম ভুনাটার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখন একটু ঝোলটা ঘন হওয়ার জন্য আমি টমেটো চিড়ে নিচ্ছি। টমেটো কেটে নিয়ে টমেটোটা দিয়ে দিলাম। এখন হইতে থাক আমার রান্না। আর চিংড়ি মাছ ওদিক দিয়ে রেডি। চিংড়ি মাছটাও ভাজবো চুলায়, দেখবেন আপনারা সবাই, দেখাবো সবাইকে। তো দেখতে থাকুন ভিডিওটা।
কারণ ছোট হয়ে যাবে তখন। হুম
বন্ধুরা দেখেন, এই যে আমার সব উপকরণ রেডি। মাছটাও ভাজা শেষ।
হুম।
তারপর হচ্ছে কাঁচামরিচ, লাল মরিচ, আর হচ্ছে রসুন, পেঁয়াজ। পেঁয়াজটা আমি ব্লেন্ডারে দিব না, পেঁয়াজটা হচ্ছে হাতে ডলবো। এগুলো দিয়ে এখন ব্লেন্ড করব। এই মাছ, মরিচ টরিচ যা আছে, আর হলো গিয়ে আপনার পটলের চিকলা, সব ব্লেন্ড করব।
আগে এগুলো ব্লেন্ড করব, তারপরে পটল কুচি।
আগে এগুলো ব্লেন্ড করব, ব্লেন্ড করার পরে তারপরে পটলের চিকলাটা ব্লেন্ড করব। তো দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখেন আমার পটলের চিকলার ভর্তা রেডি। ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, শিলপাটায় পাশ পিষিনি। আর হলো গিয়ে আপনার আরেকটা কথা বলতে ভুলে গেছি, ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে এটাকে আবার তেলের মধ্যে, হালকা তেলের মধ্যে মানে একটু ই করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি এটাকে, ভর্তাটাকে ভেজে তারপরে পেঁয়াজে হাতে মাখা দিচ্ছি, পেঁয়াজ দিয়ে হাতে মাখা দিয়েছি। সেরকম মজার একটা ভর্তা হয়েছে। বন্ধুরা, এই যে আমরা এখন চা খাচ্ছি, এটা আমার আম্মু, আম্মু চা খাচ্ছে। চা ঘরে আমি আর আম্মুই খাই, আর কেউ খায় না চা। আর হলো অন্যান্য নাস্তা সবাই খায়, চাটা মূলত আম্মু আর আমি খাই। এই যে এটা আমার চা, আম্মুও চা খাচ্ছে। আজকে নুডলস রান্না করা হয়েছিল, নুডলসটা অবশ্য আপনাদের দেখানো হয় নাই। তো আসলে কি ফ্লোরে বসছি তো, গরমের মধ্যে ফ্লোরে বসতেই ভাল লাগে, টেবিলে বসে খাইতে ভাল লাগে না। তো দেখতে থাকুন ভিডিও। দেখেন এখন সন্ধ্যার টাইম, বাহিরে অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে।
তো দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা দেখুন, এই প্রচন্ড গরমে টিকতে না পেরে এখন আমরা মানে মিল্কশেক বানাই বানাইতেছি, ওইটা আমরা এখন খাবো। এটা হচ্ছে আপনার গরুর লিকুইড দুধ,
হুম।
গরুর লিকুইড দুধ। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে একটা সিরাপ, এটা দিয়ে বানাবো। এটা কি স্ট্রবেরি না?
হুম।
Strawberry, strawberry fruit syrup. আর হচ্ছে আপনার এই যে আইসক্রিম নিয়েছি, আইসক্রিম হচ্ছে আপনার ছয়টা। এগুলো দিয়ে এই যে ব্লেন্ডারে দিয়ে বরফ দিয়ে দিয়েছি ব্লেন্ডারে, এটা দিয়ে এখন মিল্কশেক বানিয়ে আমরা সবাই এখন খাবো। আপনার
এটা তো বেশি না, এক লিটার।
এই যে আমরা এখন বরফের মধ্যে এটা আইসক্রিমটা দিয়ে দিলাম, এখন আইসক্রিমটা দিয়ে দিলাম। সবগুলো আইসক্রিম এভাবে একে একে ঢেলে দিব।
কোন
এই যে এখন আমি সিরাপটা ঢেলে দিচ্ছি। হ্যাঁ, এটা সিরাপটা ঢেলে দিলাম। তারপর দিব লিকুইড দুধ।
হুম।
এটা কাপে আমরা মেপে দিচ্ছি। এই যে লিকুইড দুধটা এখন দিয়ে দিলাম।
কোন
আরে শোন,
না কোন
কাটো। এই যে এখন আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে। এত গরমের মধ্যে এই জিনিসটা যদি খাওয়া যায় একবার। আরেকটু সিরাপ ঢেলে দিচ্ছি কালারটা ঘন করার জন্য।
কালারটা ঘন করা
মানে এই গরমের মধ্যে এটা যদি খাওয়া যায় কলিজা এমনি ঠান্ডা হয়ে যাবে। দেখুন দেখুন বন্ধুরা, সিরাপটা আর একটু দেওয়াতে কালারটা কত সুন্দর আসছে, কত ঘন হয়েছে। দেখতে থাকুন সবাই।
মজা লাগে না।
দেখুন বন্ধুরা, কি মজাদার একটা খাবার যে, মানে দেখতেই দেখলেই মন চাইতেছে যে খাই।
এই গরমে প্রাণ ঠান্ডা
ভাল লাগতেছে না? এই গরমে প্রাণ ঠান্ডা করার জন্য এক গ্লাস এই মিল্কশেকই যথেষ্ট।
মিল্কশেক।
সবাই খাবেন এভাবে বানিয়ে। তো বন্ধুরা, আজকে অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। তো সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর হলো এখন বাজতেছে রাত্র সাড়ে দশটা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।